আমিও খেয়েছি, খুব দারুণ হয়েছে আর খুব ক্রিসপি ক্রিসপি।
হ্যালো বন্ধুরা, এই দেখেন আজকে আমি কি বানাচ্ছি। ফেলে দেওয়া জিনিস দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়ে ফেললাম। কার কার পছন্দ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে কথা না বলে চলেন কিভাবে বানাচ্ছি আপনাদের দেখাচ্ছি। যে তরমুজ খেয়েছি এটা চুলকা তো আমরা ফেলে দিই, এটা দিয়ে দেখেন কি সুন্দর একটা রেসিপি। প্রথমে এগুলিকে ছোটো ছোটো করে কেটে নিলাম, আর তার সঙ্গে দিলাম কর্নফ্লাওয়ার, সুজি, ময়দা, কালো জিরা, স্বাদ মতো নুন, একটু জিরা, মানে চিকন জিরা, মিষ্টি জিরা, ধনিয়ার গুঁড়া, রেড চিলি, কালারের জন্য হলুদ আর স্বাদ মতো নুন আর একটু চিনি দিয়ে দেবেন। দিয়ে সবগুলি সুন্দর করে একসাথে মেখে নিলাম। এই ব্যাটারটা আপনারা আলাদা মেখেও মিক্স করতে পারেন, আবার একসাথেও করতে পারেন। আমি একসাথেই করেছি, আলাদা আর করিনি। দেখেন খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন রেখে দেবো। রেখে দিয়ে আমি কড়ার মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নেব। নিয়ে একটা একটা করে ছেড়ে দেবো। আপনারা চাইলে বেশি তেল দেবেন, দিয়ে বেশি করে মুট করেও ছেড়ে দিতে পারেন। আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে ভাজতে পারেন। আমার যেভাবে ভালো লাগেছে আমি সেভাবে ভেজেছি। তো ভাজাটা কেমন হচ্ছে আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। এই দেখেন খুব সুন্দর কালার হয়ে গেছে না, ক্রিসপি ক্রিসপি। আর এখন নামিয়ে ফেলছি। নামিয়ে একটা কাগজের মধ্যে রেখে দেবো, টিস্যু পেপারের মধ্যে। সবগুলো তেল এই পেপারের মধ্যে চলে যাবে। তো এক এক করে আমি সবগুলি দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আপনাদের কেমন লাগছে আমার এই ভিডিওটা দেখে? যদি ভালো লাগে like, comment, share অবশ্যই করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা, যাতে আরো বন্ধুরা দেখতে পারে, তারাও যাতে এগুলি জানতে পারে। আমরা কিন্তু বেশিরভাগ মানুষই এই সিজনে তরমুজ খাই, তরমুজ খাই কিন্তু চোকলাগুলি ফেলে দিই। ফেলে না দিয়ে এই দেখেন বিকালে সুন্দর একটা টিফিন হয়ে যায়, আর খুব দারুণ নিজেরা বানিয়ে খেলে তো আরো ভালো লাগে। বাজার থেকে তো আমরা সবসময় কিনেই খাই না, ঠিক না? নিজেরও মাঝে মধ্যে ট্রাই করা দরকার ইউনিক ইউনিক রেসিপি। তা আজকে আমি এই রেসিপিটা ট্রাই করলাম, আরেকদিন সেটা দিয়ে একটা তরকারি রান্নার রেসিপিও আপনাদের দেখাবো।
তো ওই তো কি বানাইছি দেখো না, কোরসান এটা কি বানাইছি দেখো, করতে পারো নি?
আর এই করে সবগুলি ভাজা হয়ে গেছে। এখন চলেন ডেকোরেশন কমপ্লিট। উইজডমের পাপা কি বলে দেখি একটু।
একটু খাও খাও, খাই এসে দেখো এটা কি কেমন লাগতেছে কত
ও ভালো তো।
ক্রিসমি না?
হ্যাঁ, খুব ভালো, দারুণ দারুণ।
কি দিয়ে বানাইছি কইতে পারবা?
না।
কইতে পারো না?
না।
এ সিক্রেট এখনো। wisdom wisdom দেখা যা, দেখা যা কি একটা জিনিস বানাইছি, দেখা যা, দেখ দেখ, ওই দেখ কি বানাইছি, একটু টেস্ট করতো, দেখ তো টেস্ট করে এটা কি
মা কি? এটা আবার কি?
এটা।
অনেক tasty. কি এটা?
জানিস না?
আমি গেস করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, গেস করো, বলো বলো।
তরমুজ দিয়ে বানিয়েছো।
উইজডম বলতে পেরেছে, কারণ উইজডম একটু একটু দেখেছে পড়ার ফাঁকে ফাঁকে।
বন্ধুরা আপনারা তো দেখেছেন কিভাবে বানিয়েছি, একবার অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ। টাটা, নতুন রেসিপি নিয়ে আবার আসবো সবাই সামনে, ঠিক আছে?